আটাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ফুটবল বিশ্বের নজর ছিল দুবাইয়ের অতিবিলাসী আটলান্টিস the রয়্যালে। সেখানে সালতানাত ডায়মন্ড গ্যালারির সৌজন্যে আয়োজিত হয় ষোলতম beyond developments globe soccer awards. এবারের আসরটি ছিল ফুটবল ইতিহাসের অন্যতম বৃহৎ আয়োজন, যেখানে ভক্তদের সম্পৃক্ততা ছিল চোখে পড়ার মতো। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন কোটির বেশি ফুটবল অনুরাগী তাদের প্রিয় তারকাদের অনলাইন পোর্টালের মাধ্যমে ভোট দিয়েছেন। মঞ্চের জৌলুস ও অতিথিবৃন্দ। অনুষ্ঠানের লাল গালিচায় উপস্থিত ছিলেন ফুটবল বিশ্বের রথী মহারথীরা। পিএসজি তারকা উসমানে ডেম্বেলে থেকে শুরু করে বার্সেলোনার আইতানা বনমাতি সবাই এই রাতকে আলোকিত করেছিলেন। তবে অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল ফুটবলের বাইরে অন্য জগতের এক কিংবদন্তি টেনিস তারকা নোভাক জোকোভিচ। ক্রীড়া জগতে তার অসামান্য অর্জনের জন্য তাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। সেরা খেলোয়াড়দের রাজত্ব। দুই হাজার পঁচিশ সালের সেরা পুরুষ খেলোয়াড়ের খেতাব জিতে নেন রদ্রি। ম্যানচেস্টার সিটির হয়ে তার দুর্দান্ত পারফরম্যান্স এবং মাঝমাঠ নিয়ন্ত্রণের দক্ষতা তাকে এই মর্যাদাপূর্ণ পুরস্কার এনে দেয়। অন্যদিকে নারী ফুটবলে নিজের একছত্র আধিপত্য বজায় রেখে সেরা নারী খেলোয়াড় নির্বাচিত হন আইতানা বনমাতি। ব্যালন ডিওরের পর গ্লোব সকার অ্যাওয়ার্ড জিতে তিনি তার শ্রেষ্ঠত্ব আবারও প্রমাণ করলেন। ক্রিশ্চিয়ানো রোনালদোর দ্বিমুকুট। কিংবদন্তি ক্রিশ্চিয়ানো রোনালদো এই রাতেও সবার আলোচনার কেন্দ্রে ছিলেন। তিনি দুটি গুরুত্বপূর্ণ পুরস্কার নিজের ঝুলিতে ভরেন। প্রথমটি হল ম্যারাডোনা পুরস্কার, যা বছরের সেরা গোলদাতাকে দেওয়া হয়, এবং দ্বিতীয়টি হল fan favourite player of the year. তিন কোটি ভক্তের ভোটে তার জয় প্রমাণ করে যে উনচল্লিশ বছর বয়সেও তার জনপ্রিয়তা এক বিন্দু কমেনি। তরুণ প্রতিভা ও কৌশলবিদদের স্বীকৃতি। ফুটবলের নতুন রাজপুত্র হিসেবে পরিচিতি পাওয়া লামিন ইয়ামাল জিতেছেন সেরা উদীয়মান খেলোয়াড় এমার্জিং প্লেয়ার পুরস্কার। বার্সেলোনার এই তরুণ তুর্কি গত এক বছরে ফুটবল বিশ্বকে তার পায়ের জাদুতে মুগ্ধ করেছেন। সেরা কোচ হিসেবে ভূষিত হয়েছেন জাভি অলন্সো। বায়ার লেভারকুসেনকে এক ঐতিহাসিক উচ্চতায় নিয়ে যাওয়ার কারিগর হিসেবে এই স্বীকৃতি তার প্রাপ্যই ছিল। ক্লাব ও অন্যান্য সাফল্য। সেরা পুরুষ ক্লাব হিসেবে রিয়াল মাদ্রিদ এবং সেরা নারী ক্লাব হিসেবে এফসি বার্সেলোনা পুরস্কার জিতেছে। এছাড়া রিয়াল মাদ্রিদের জুড বেলিংহ্যাম সেরা মিডফিল্ডার এবং পিএসজির জিয়ানলুইজি দোন্নারুম্মা সেরা গোলরক্ষকের পুরস্কার পান। ক্যারিয়ার জুড়ে ফুটবলে অসামান্য অবদানের জন্য উসমানে ডেম্বেলেকে প্লেয়ার ক্যারিয়ার অ্যাওয়ার্ড প্রদান করা হয়। উপসংহার। দুবাইয়ের এই অনুষ্ঠানটি কেবল পুরস্কার বিতরণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটি ছিল ফুটবলের উন্নয়ন এবং বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা কোটি কোটি ভক্তের আবেগের এক মিলনমেলা। এই ষোলতম সংস্করণটি গ্লোব সকার অ্যাওয়ার্ডকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে যা আগামী দিনগুলোতে ফুটবলারদের আরও অনুপ্রাণিত করবে। পুরস্কারের তালিকা দেখুন কে কে পেয়েছে এই অ্যাওয়ার্ড। সেরা পুরুষ খেলোয়াড় রদ্রি, সেরা নারী খেলোয়াড় আইতানা বনমাতি, সেরা পুরুষ ক্লাব রিয়াল মাদ্রিদ, সেরা নারী ক্লাব এফসি বার্সেলোনা, সেরা কোচ জাভি অলন্সো, সেরা উদীয়মান খেলোয়াড় লামিন ইয়ামাল, সেরা গোলরক্ষক জিয়ানলুইজি দোন্নারুম্মা, সেরা মিডফিল্ডার জুড বেলিংহ্যাম, ম্যারাডোনা পুরস্কার সেরা গোলদাতা ক্রিশ্চিয়ানো রোনালদো, ভক্তদের প্রিয় খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোনালদো, সেরা এজেন্ট হোর্হে মেন্ডেস, সেরা sporting director Cristiano Giuntoli, player career award Ousmane Dembele, sporting excellence award Novak জোকোভিচ। ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। ফুটবলের যে কোনো নিউজ জানতে কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে।